আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু দরজার কালেকশন আজকে নিয়ে এসেছি। দরজার কালেকশন দেখানোর জন্য যেখানে নিয়ে এসেছি সেটা হচ্ছে সেভেন ষ্টার ডোর। আর আমাদের সেভেন ষ্টার ডোর থেকে আজকে যিনি হেল্প করবে তিনি হচ্ছে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাচ্ছেন?
আজকে আমি দেখাবো সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা মেহগনি কাঠের দরজা।
আচ্ছা, এটা লেকার করা?
না, উইদাউট পিন। আমাদের উইদাউট পিন, বানিশ ছাড়া, সম্পূর্ণ ন্যাচারাল যেটা আছে, এটার ভিতরে কোনো রং টং কোনো কিছু দেওয়া নেই, ন্যাচারাল।
আচ্ছা, এই যে সামনে যেটা দেখতে পাচ্ছি এটা কি কাঠের?
এটা হচ্ছে মেহগনি কাঠের সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
এই ডিজাইনটার নাম কি দিয়েছেন ভাইয়া?
এটা হচ্ছে বল ডিজাইন, বল এবং ইয়া বল এবং একটা এটা রাজকীয় একটা ইয়া টাইপের ডিজাইন,
বল ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাঠটার থিকনেস কতটুকু আছে ভাইয়া?
পাকা দেন।
পাকাদের।
জি, এটা মেহগনি কাঠের।
এটা কি কাঠের? মেহগনি কাঠের।
জি,
আচ্ছা, এটা যদি কেউ ডেলিভারি নিতে চায় তাহলে কিভাবে ডেলিভারি নেবে?
আমাদেরকে আগে অর্ডার করতে হবে। অর্ডার করার পর আমরা ট্রান্সপোর্টের সিস্টেম আছে, বাংলাদেশে যে কোনো জেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে দেওয়া যাবে, কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি এটাও মেহগনি কাঠের।
এটাও মেহগনি কাঠের।
ওয়াও, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ভাই এটা কি ডিজাইন বলে?
এটা হচ্ছে যে
এটা তো কলসি দেখতে পাচ্ছি একটা, এই যে এই যে।
জি
আচ্ছা, এটাও তো লেকার করা নাই? হ্যাঁ,
না, এটা উইদাউট পিন। এখানে যে কটাই আছে উইদাউট পিন, বানিশ ছাড়া।
আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ লেকার করে নিতে চায়?
লেখার করতে গেলে লেখারের জন্য ছয় হাজার টাকা দাম দিতে হবে, তাই সেক্ষেত্রে আপনার লেখার করে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কিন্তু আগেরটারে প্রাইস বলি নাই, ওইটার প্রাইস কত দিচ্ছেন?
ওটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা ছয় হাজার টাকা, কারণ এটা সাইজ ছোট।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু সাইজ আছে?
এটা হচ্ছে তিন ফিট সাইজ, চুকাট সহ।
তিন ফিট সাইজ।
জি, আর এটা মেহগনি কাঠের সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে সিম্পল ডিজাইনের ভিতরে। অনেকজনে বলে আমার এত ডিজাইন ভালো লাগে না, এখন সিম্পল নর্মাল একটা ডিজাইনের ভিতরে, এই জন্য এই নর্মাল ডিজাইনটা দেওয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস সেম ছয় হাজার টাকাই।
এটার সাইজ কতটুকু আছে?
এটা সাইজ তিন ফিট আছে।
তিন ফিট।
জি
আচ্ছা, এটার সাইজ তো আপনার কনভার্ট করা যায় যে?
জি, কনভার্ট করা যায়, কাস্টমার সাইজ অনুসারে করা যাবে যে কোনো সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনার ডেলিভারির জন্য কত পার্সেন্ট পেমেন্ট আগে নিয়ে থাকে?
আমাদের কাছে এখানে মালের অর্ডার উপরে ডিপেন্ড করে আপনি পাঁচ হাজার দশ হাজার যত পিস নিবে ওটার উপরে ডিপেন্ড করে আমাদেরকে একটা অর্ডার দিবে। সেক্ষেত্রে আমরা বাকি পেমেন্টটা কন্ডিশনের মাধ্যমে যে জায়গায় যাবে সেখান থেকে সে মাল বুঝে নিয়ে টাকা দিবে।
আচ্ছা, কোনো ভিউয়ার যদি সরাসরি আপনার এখানে ভিজিট করতে চায় তাহলে কিভাবে ভিজিট করবে?
তাহলে আসতে হবে মোহাম্মদপুর বসিলা ব্রিজের গোড়া, ব্রিজের নিচে, ঠিক ব্রিজের নিচে seven star door and furniture, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা এটা।
আচ্ছা আচ্ছা, আর যদি আপনারা ডিজাইন চয়েস হয়, এছাড়াও কিন্তু আপনারা যে কোনো ডিজাইন, আপনার মনের যে কোনো ডিজাইন আপনারা কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু করে নিতে পারবেন এই জায়গা থেকে। তো দেরি না করে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।